এর সমাধান হয়ে যাবে। অবশ্যই রাজনৈতিক সরকারকে ক্ষমতা গ্রহণ করতে হবে, অবশ্যই জনগণের ভোটের মাধ্যমে একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমেই আমাদের এই গণ অভ্যুত্থানের মূল বাস্তবায়নের দায়িত্বটা নতুন একটা সরকারের কাছে হস্তান্তর করতে হবে। কিন্তু তার আগে যেটা আমরা গণ অভ্যুত্থানের আগে করতে পারি নাই, কারণ আমরা তখন লড়াইয়ের মধ্যে ছিলাম, আমরা তখন এই কেউ বাইরে কেউ ভিতরে কেউ রাজপথে কেউ আত্মগোপনে একটা সংগ্রামের মধ্যে ছিলাম। এখন যখন আমরা সবাই একটা সুস্থির জায়গায় এসেছি, এখন আমাদেরকে বসে একটা সুন্দর পরিকল্পনা তৈরি করতে হবে যে আগামী দিনে আমাদের রাষ্ট্রটা কেমন হবে, আগামী দিনে যাতে আর কাউকে পালিয়ে যেতে না হয়, আগামী দিনে যাতে বিচারপতিকে পালাতে না হয়, আগামী দিনে যাতে ডিসিএসপিদেরকে বিদেশ চলে যেতে না হয়, আগামী দিনে যাতে কাউকে কলাপাতার মধ্যে শুয়ে কোনো বিচারপতিকে তার অপমানজনক জীবন আমাদেরকে দেখতে না হয়, আগামী দিনে যাতে কোনো মসজিদের খতিবকে মানুষের গণরোষের শিকার হয়ে মসজিদ ত্যাগ করতে না হয়। প্রিয় ভাই বন্ধুগণ, সেরকম একটা রাষ্ট্র স্বপ্ন নিয়েই আমরা মনে করি চব্বিশে গণ অভ্যুত্থান হয়েছে। অনেকে বলেন যে এত কিছু তো হয় নাই, এত কিছু তো প্রমিস হয় নাই, এত কথা তো হয় নাই, হঠাৎ করে আপনারা এগুলো বলছেন কেন? এত কিছু হয় নাই আপনি কিভাবে বুঝলেন? আপনি যদি ওই দেয়ালের লিখনগুলো পড়তেন, আপনি যদি ওই সময়ের ফেসবুকের ছাত্র ছাত্রীদের জনগণের কণ্ঠস্বরগুলো শুনতেন, আপনি যদি মানুষের গুম হয়ে যাওয়া মানুষগুলোর আর্তনাদ, পরিবারের কষ্টটা শুনতেন, তাহলে বুঝতেন তাদের প্রত্যাশাটা কোথায়। প্রিয় ভাই বন্ধুগণ, সেই আকাঙ্ক্ষা নিয়ে আমরা আগামী পহেলা জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত এই ছত্রিশ দিনের আমরা এটাকে নাম দিয়েছি যে এটা হবে অনুপ্রেরণা, আত্মপর্যালোচনা ও প্রত্যয়দীপ্ত অঙ্গীকারের উদযাপন। এটা শুধু সাধারণ উদযাপন হবে না, এটা আমাদের পর্যালোচনা হতে হবে, এটা আমাদের আত্ম আত্মসমালোচনা হতে হবে এবং প্রত্যয়দীপ্ত অঙ্গীকারের জন্য আগামী এই ছত্রিশ দিন আমরা ঠিক করব, আমাদের জুলাই সনদ ঠিক করব, আমাদের অপ্রাপ্তিগুলো দূর করার জন্য আমরা চিন্তা করব। নব্বই, একাত্তর এবং চব্বিশ এই তিন গণ অভ্যুত্থান, গণসংগ্রাম, লড়াই, সংগ্রাম, মুক্তিযুদ্ধ এবং আমাদের রাষ্ট্র সংস্কারের যে স্বপ্ন, এই স্বপ্নকে একীভূত করে আমরা নতুন একটা বাংলাদেশ গড়ার জন্য একটা প্রত্যাশা, অঙ্গীকার ঠিক করব এবং ঠিক করে আমরা আগামী ফেব্রুয়ারির মধ্যে যে নির্বাচনের রূপরেখা ঠিক করা হয়েছে, এই ফেব্রুয়ারির মধ্যে একটা সুন্দর নির্বাচন করে আমরা নতুন করে যাত্রা শুরু করব। এটা হচ্ছে এবি পার্টির প্রত্যাশা। আমরা কারো বিরুদ্ধে নই, আমরা কাউকে সমালোচনা, অপবাদ, অপমান করার পক্ষপাতী নই। আমরা মনে করি।